নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে মেথি শাক নিয়েছি, মেথি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। এই মেথি শাকের একটি রেসিপি বানাচ্ছি, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এবার আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে নিচ্ছি। কড়াতে দু চামচ তেল দিয়ে দিয়েছি, এক চিমটে কালো জিরে দিয়ে দিলাম। এবারে একটা গোটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দুটো ডিম আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা আর টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আন্দাজ মতোই ডিমের উপরে লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে নিলাম। আমি এবার ডিমটা নামিয়ে নিচ্ছি। ওই কড়াতে আমি মেথি শাকটা দিয়ে দিচ্ছি। মেথি শাকটার ওপরে আন্দাজ মতো একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, অল্প করে দেবো কারণ ডিম ভাজাতে লবণটা দেওয়া ছিল। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, এতটুকু কিন্তু জল দিচ্ছি না। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মেথি শাকটা কিন্তু ভাপানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে দিয়েছি এক চামচ, তাতে পাঁচ ফোড়ন আর একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
যে পীড়া আছে সোমবার হয়ে যাবে, পীড়া তুলতে হলে।
এবার ভাপিয়ে রেখেছিলাম যে মেথি শাকটা, সে মেথি শাকটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে তেলের উপরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। মেথি শাকটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু মেথি শাক ভাজা করে খেলে অপূর্ব লাগে খেতে, গরম গরম ভাতের সঙ্গে খেলে দারুণ লাগে। আপনাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
আমার কিন্তু রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, এবার কিন্তু পরিবেশন করব। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।